হ্যালো ফ্রেন্ডস, মনের চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে খুব ভালো আছো। আজ আমি আবার হাজির হয়ে গেছি নতুন একটি রান্না নিয়ে। আজ আমি রান্না করছি ছানার কোপ্তাকারি। এটি সম্পূর্ণ একটি নিরামিষ রান্না। তো নিরামিষ দিনে কিন্তু এটি একটি উপাদেয় খাবার। তো ছানার কোপ্তাকারি করার জন্য সবার প্রথমে যেটা দরকার সেটা হলো ছানা। সেই ছানাটাই আমি এখন তৈরি করে নিচ্ছি। দুধ থেকে লেবুর রস দিয়ে ছানা তৈরি করে নেবার পর সেই ছানাটার জল আমি খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে একে একে মিশিয়ে দেব হাফ চামচ নুন, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ময়দা আর 1 চামচ কর্নফ্লাওয়ার। এই সমস্ত কিছু দিয়ে কিন্তু এই ছানাটাকে আমি এখন খুব ভালোভাবে মেখে নেব। এই ছানাটা মাখার সময় কিন্তু হাত দিয়েই মেখে নিতে হবে এবং সুন্দর একটি নরম ডো তৈরি করে নিতে হবে। ছানা তো খুব ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি এর থেকে কিন্তু কোপ্তার আকারে গড়ে নেব। এই কোপ্তা তৈরি করার সময় চাইলে অনেক সময় এর ভিতরে কাজু কিশমিশ ভরেও দেওয়া যায়। তো আজ আমি আর সেটি দিচ্ছি না, আজ শুধুই ছানা দিয়ে কিন্তু আমি কোপ্তা গড়ে নেব। ছানা থেকে জল ঝরার সময় একটা কথা খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে যে ছানার জল যেন খুব ভালো করে ঝরে যায়, তা না হলে ছানাটা মাখার সময় ময়দা বা কর্নফ্লাওয়ার বেশি করে দিতে হবে, তখন কিন্তু আর খুব সুন্দর একটা কোপ্তা তৈরি হবে না। আমি কিন্তু 1.5 লিটার দুধের থেকে ছানা তৈরি করেছিলাম, আর তার থেকে দেখো এখানে কিন্তু বেশ বড় বড় 8-9টা কোপ্তা তৈরি হয়ে গেছে। আমার কোপ্তা তো এখন একদম রেডি। এরপর আমি এই কোপ্তাগুলোকে ভেজে নেব। তো তার জন্য সবার প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে তখন তার মধ্যে আমি একে একে কোপ্তাগুলোকে ছেড়ে দিয়েছি। এই সময় গ্যাসের আঁচটা একদম কমে থাকবে, আর কড়াইয়ে কোপ্তাগুলো দিয়েই কিন্তু নাড়ানো যাবে না। একটা পাশ খুব ভালোভাবে হয়ে গেলে তারপর এগুলোকে উল্টে দিতে হবে। তাই এভাবেই ধীরে ধীরে সব কটা কোপ্তা আমি আগে ভেজে নেব। এদিকে যখন কোপ্তাগুলো ভাজা হচ্ছে আমি তখন ওদিকে একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি কয়েকটা কাজু বাদাম আর অল্প পরিমাণে চার মগজ। এই দুটো দিয়ে আমি এখন একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আর এদিকে আমার সব কটা কোপ্তাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি বাকি রান্নাটা শুরু করব। আমি যে তেলে কোপ্তাটা ভেজেছিলাম সেই তেলেই আমি বাকি রান্নাটা সেরে নেব। তেল তো গরমই আছে, সেই তেলে আমি সবার প্রথমে দিয়ে দেবো গোটা জিরে আর গরম মশলা ফোড়ন। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে এরপর আমি একটা পেস্ট তৈরি করেছিলাম জিরে, হলুদ আর লঙ্কা দিয়ে, সেই পেস্টটা আমি দিয়ে দেব। তা মশলাটা কিছুক্ষণ এভাবে ভালো করে কষিয়ে নিয়ে এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আমি যে পেস্টটা তৈরি করেছিলাম কাজু আর চারমগজ দিয়ে, সেই পেস্টটা আমি এখন এর মধ্যে দিয়ে দেব।
কাজু আর চার মগজের পেস্ট দিয়ে কিন্তু এভাবে কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে, তা না হলে কিন্তু নিচটা ধরে যেতে পারে। তো এভাবে সমস্ত মশলাটা খুব ভালোভাবে বেশ খানিকক্ষণ কষিয়ে নেবার পর এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ নুন আর হাফ চামচ চিনি। নুন আর চিনিটা দিয়েও কিন্তু আবার খানিকক্ষণ এভাবে মশলাটা কষিয়ে নেব। এভাবে কষাতে কষাতে যখন মশলাটা একদম শুকিয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব 2-3 চামচ ঘন দুধ। যে কোনো নিরামিষ রান্নায় কিন্তু যদি দুধ দেওয়া যায় তাহলে সেই রান্নাটার গ্রেভিটার স্বাদ কিন্তু হয় একদম অন্যরকম। তো এভাবে দুধ দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে এরপর আমি গ্রেভির জন্য দিয়ে দেব জল। এরপর এটাকে ফুটতে দেব। তো ঝোল যখন খুব ভালো করে বেশ খানিকক্ষণ ফুটে উঠবে এবং ঝোলটা অনেকটা ঘন হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা আর ঘি। ঘি আর গরম মশলাটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নিয়ে এরপর একে একে এর মধ্যে আমি কোপ্তাগুলোকে ছেড়ে দেব। কোপ্তাগুলো কিন্তু এর মধ্যে দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, একদম হালকা হাতে কিন্তু এই সমস্ত গ্রেভির মধ্যে এটাকে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এভাবে 2 থেকে 3 মিনিট কিন্তু এই গ্রেভির মধ্যে কোপ্তাগুলোকে ফুটতে দিলেই তৈরি হয়ে যাবে ছানার সফট কোপ্তাকারি। এটি করা তো দেখলে একদম সহজ। আজ তো এটুকুই থাকলো, এরপর তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো আর Smile with Mon-এর সঙ্গে থেকো। Tata, bye bye.